হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো এটাই বলবো। কিন্তু কথা হলো, তোমরা আমাকে আগের মতন সাপোর্ট করছো না, বুঝতে পারলে? তোমরা আগের মতন আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তো তোমরা, আমার কথা হলো তোমাদের কাছে যে এত কষ্ট করছি, কাজ করছি, তাও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, বুঝতে পারলা কিনা? তাও তোমরা আমাকে সাপোর্ট করছো না আগের মতন, বুঝতে পারলা কিনা? তো তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো আগের মতন, আগে যেরকম সাপোর্ট করতে এখনও করো, আর তোমাদের পাশে আছি আমি। তো কথা হলো, কি আর বলবো তোমাদেরকে, আর কি বলবো আমি কিছু বুঝতে পারছি না এখন, বুঝতে পারলা কিনা? তো আর এই কথাগুলো যেটা আমার ভালো লাগে তোমাদেরকে, অবশ্যই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বুঝতে পারলা কিনা? দেখতে তো পাচ্ছ কাজ করছি, এখন কাজে লাগবো, বুঝতে পারলা কিনা? সময় হয়ে গেল এখন। তো এই তো চারিদিকটা দেখে নাও তোমরা সবাই, দেখতে পাচ্ছ এই যে, আর এই যে পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড়, পাহাড়ের পাশে কাজ করছি আমরা। তো পুরো ফাঁকা জায়গা, কিচ্ছু নাই খো, দোকান টোকান কিচ্ছুই নাই এখানে, বুঝতে পারলা কিনা? একদম পুরো ফাঁকা একদম হয়ে আছে, চারি সাইড দিয়ে খালি পাহাড় আর পাহাড়। ঠিক আছে, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।